আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের উনিশ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। রাহিল এখন পিছনের সিটে বসে মিষ্টির সাথে খেলায় মগ্ন। মামা ভাগ্নে মিলে টুকটাক হাসাহাসি করছে। দুইজনের খিলখিল হাসি পুরো গাড়ির ভেতর ভরে তুলছে। মিষ্টি একটু আগে ঘুম ভেঙে নাফিসার খোঁজ করছিল, কিন্তু রুশানা ধৈর্য ধরে ওকে বুঝালো, তারপর রাহিলের সাথে খেলতে দিল। এখনো খেলার মাঝে গিয়ে নাফিসার কথা ভুলেই গেছে। রুশানা এদিকে পাশে বসে ফোনে কথা বলছে তার স্বামী হাবিব এহসানের সাথে। ওদিক থেকে খবর এসেছে হাবিব আর দুদিন পর আসবে। হঠাৎ কাজের চাপ পড়ায় তাকে আবার ছুটি ক্যান্সেল করতে হয়েছে। রুশানার চোখে মুখে খানিকটা হতাশার ছায়া হলেও এখনকার মুহূর্ত বাচ্চাদের খুনসুটি সেই হতাশা ঢেকে গিয়েছে। গাড়ি চলছে মসৃণভাবে, হালকা ঝিরঝির বাতাস জানলার কাচে আঘাত করে ভেতরে আসছে। সূর্যের আলো কাচের ভেতর দিয়ে এসে পড়েছে রুহির মুখে, এক ঝলক উজ্জ্বলতা এনে দিয়েছে তার চোখে মুখে। রুহি গাড়ির সিটে হেলান দিয়ে বসেছিল চিন্তায় ডুবে। ঠিক তখন ওই রায়হান স্টিয়ারিং হাতে নিয়ে গাড়ি চালাতে চালাতে হঠাৎ একবার পিছনের দিকে তাকালো, দেখলো সবাই নিজেদের নিয়ে ব্যস্ত। সেই সুযোগে হঠাৎ করেও খোপ করে রুহির হাতটা চেপে ধরলো। রুহি চমকে উঠল, এক মুহূর্তের জন্য বুকের ভেতরটা ধক করে উঠল। দ্রুত নিজের হাতের দিকে তাকিয়ে আবারও পেছনে চোখ বুলালো। সবাই যেমন নিজের কাজে মগ্ন তেমনই আছেও, কাউকে কিছু বুঝতে দেওয়ার আগ মুহূর্ত নয়। তবুও ভেতরে অদ্ভুত এক ধাক্কা খেলো রুহি। ভ্রু কুচকে হালকা ইশারায় রায়হানকে হাত ছেড়ে দিতে বলল, কিন্তু রায়হান কোনো কথা বলল না। হালকা মুচকি হাসি ছড়িয়ে দিল ঠোঁটের কোণে। তারপর আরো জোরে রুহির হাতটা চেপে ধরলো, আঙুলের ডগাগুলো টিপে টিপে ওর তালু বেয়ে নামিয়ে আনলো। প্রতিটা স্পর্শ যেন হাড়গুড়ের গভীর পর্যন্ত গিয়ে বিচ্ছিল, আবার একসাথে গলিয়ে দিচ্ছে। রুহি নিঃশ্বাস ভারী হয়ে এলো, বুকের ভেতর একরাশ কম্পন জমে উঠল। এই ক্ষুদ্র মুহূর্তটুকু তার কাছে থমকে গেল। গাড়ির জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকার ভান করলো সে, অথচ নিজের বুকের ভেতর ধুকপুকানি লুকাতে পারল না। রায়হান ধীরে ধীরে ওর হাতটা নিজের বুকের কাছে টেনে নিল। ওর বুকের ভেতর শক্তপোক্ত হৃদস্পন্দন থরথর করে কাঁপছিল, যেন রুহিকে জানিয়ে দিচ্ছে, এই হাতটা আমি ছাড়বো না, এই স্পর্শটাই আমার সবচেয়ে সত্যি অনুভূতি। রুহির আঙুলগুলো হালকা কাঁপতে লাগলো, বুকের ভেতর যেন এক ঝড় বইছে। অস্বস্তি, চেনা টান, লুকিয়ে রাখা অনুভূতি সব মিলেমিশে। বাতাসে হালকা পারফিউমের গন্ধ, রায়হানের গায়ের উষ্ণতা, গাড়ির ইঞ্জিনের নরম গুঞ্জন, সবকিছু মিলে মুহূর্তটা হয়ে উঠল ভারী, গভীর, অথচ কেমন এক অদ্ভুত নেশাময় ভরা। দুজনেই কোনো কথা বলল না, শুধু নিঃশ্বাসের ওঠানামা, একে অপরের হাতের চাপ আর বুকের ভেতরের ঝড় এমনই নীরব ভাষায় লিখে দিল তাদের গোপন অনুভূতির গল্প। গাড়ির ভেতর নীরবতা যেন হাওয়ার মতো ছড়িয়ে আছে, দুজন মানুষ যেন আলাদা এক জগতে বন্দী। সাইমন হালকা করে স্টিয়ারিং ঘোরাচ্ছে, পাশে বসা নাফিসা চুপচাপ জানলার বাইরে তাকিয়ে আছে। মাঝে মাঝে তাদের চোখ এক মুহূর্তের জন্য মিলিত হচ্ছে, আর সাথে সাথে দুজনের দৃষ্টি সরিয়ে নিচ্ছে। সময় যত গড়াতে লাগলো, নাফিসার চোখের পাতা ভারী হয়ে উঠতে লাগলো। রাস্তার মৃদু ঝাঁকুনি, বাতাসের শোঁ শোঁ শব্দ আর ভেতরের নীরবতা মিলিয়ে এক অদ্ভুত প্রশান্তি তৈরি করলো। অবশেষে নাফিসা নিঃশব্দে চোখ বুজল। কিছুক্ষণের মধ্যে মাথাটা হালকা দুলে এলো সামনে, আবার কাঁপতে কাঁপতে সিটের গায়ে ঠেকলো। সাইমান হঠাৎ গাড়ির ব্রেক কষে এক ঝলক তাকিয়ে রইল। সাদা ওড়নাটা সুন্দরভাবে মাথার চারপাশে জড়ানো, কেবল নিখুঁত গোল মুখখানা দেখা যাচ্ছে। ভেজা ঠোঁটের কোণে নরম এক রেখা, ঘুমের ভেতরে এতটা শান্ত যেন পৃথিবীর কোনো দুঃখই তাকে ছুঁতে পারেনি।
সাইমনের বুকের ভেতর হঠাৎ এক অদ্ভুত আলোড়ন জাগলো, একেবারে অচেনা ধক করে ওঠা অনুভূতি। সে গলা শুকিয়ে আসতে টের পেল, অজান্তে একটা ঢুক গিলে নিল। কিছুক্ষণ দ্বিধায় কাটালো হাত বাড়াবে কিনা, তারপর আস্তে করে ঝুঁকলো, সাবধানে নিজের মাথাটা নাফিসার রানের উপর নামিয়ে রাখলো, যেন ভয়ে আছে কোনো রকম অসাবধানতায় নাফিসার ঘুম ভেঙে না যায়। স্পর্শ পেতে নাফিসা হালকা করে নড়ে উঠল, চোখ না খুলে নিষ্প্রিয় ভঙ্গিতে দুহাত বাড়িয়ে সাইমনের পা আঁকড়ে ধরল, যেন এভাবেই নিরাপত্তা খুঁজে পেল। সেই নির্ভরতার স্পর্শে সাইমনের বুকটা অদ্ভুতভাবে হালকা হয়ে গেল। সে নিচে তাকিয়ে রইল। ঘুমন্ত মেয়েটার মুখটা শান্ত, নিশ্চিত। সাইমনের মনে হলো পৃথিবীর সবচেয়ে কোমল দৃশ্যটা হয়তো এই মুহূর্তেই তার সামনে ফুটে উঠেছে। অজান্তেই ঠোঁটের কোণে এক টুকরো হাসি ছড়িয়ে পড়ল। দীর্ঘদিনের ভিতরে জমে থাকা কঠিন ভাবটা ভেঙে গিয়ে বুকের ভেতরে এক নরম অনুভূতির জন্ম নিতে লাগলো। কিছুক্ষণের জন্য সে ভুলেই গেল গাড়ি চলছে, সামনে অনেক পথ। অবশেষে গভীর নিঃশ্বাস নিয়ে সাইমন আবারও সামনের দিকে তাকালো, স্টিয়ারিং শক্ত করে ধরলো। গাড়ি ধীরে ধীরে আবারও গতি নিল, বাইরের পথে এগিয়ে চলল। ভেতরে নিঃশব্দে জন্ম নিল এক অদেখা গল্প। খুলনার খানজাহান আলী সড়ক থেকে ভেতরের দিকে ঢুকলে চোখে পড়ে এক বিশাল প্রাচীন দালান, লোকমুখে পরিচিত নাম মুঘল মঞ্জিল। এক সময়ের জমিদার বাড়ি, যার প্রতিটি ইটে ইতিহাসের ছাপ লেগে আছে। উঁচু লাল ইটের দেয়াল, কোথাও রং উঠে গেছে, কোথাও আবার শেওলার সবুজ ছোপ। সামনে লোহার গেটের মাথায় পুরনো খোদাই করা নকশা, যার দিকে তাকালেই বোঝা যায় কালের সাক্ষী হয়ে কত কিছু দেখেছে এই দালান। গেট খুললেই সামনের দিকে বিশাল উঠোন, মাঝখানে পুকুর, আর চারপাশ জুড়ে সারি সারি নারকেল গাছ আর আম গাছ, সব মিলিয়ে যেন এক টুকরো হারিয়ে যাওয়া অতীত। এই দালানের সামনে এসেই থামলো একে একে চারটি চকচকে গাড়ি। আধুনিকতার ঝলমলে ছাপ আর প্রাচীন ঐতিহ্যের গম্ভীর্যের মুখোমুখি দাঁড়াতেই যেন সময় থমকে গেল। সবাই একে একে গাড়ি থেকে নামছে, কেবল সাইমনের গাড়িটা তখনও স্থির। নাফিসা এখনো ঘুমিয়ে আছে ওর রানের উপর মাথা রেখে। সাইমন নিচের দিকে তাকিয়ে মৃদুস্বরে ডাক দিল, এই পিচ্চি, ওঠো। নাফিসা হালকা নড়ে চড়ে আবার নিশ্চিন্তে শুয়ে রইল। সাইমন এবার একটু গম্ভীর গলায় ঠোঁট চেপে আবারও বলল, এই পিচ্চি, তোমাকে উঠতে বলছি। আর সেই ভারী কণ্ঠ এবার নাফিসার চোখের পাতা কেঁপে উঠল। ধীরে ধীরে চোখ খুলল সে। প্রথমে কিছুটা ঘোরের মধ্যে চারপাশে তাকালো, তারপর মনে পড়ল সে গাড়িতে বসেছিল। মুহূর্তেই বুকের ভেতর ধক করে উঠল। এতক্ষণ যে সাইমনের এত কাছাকাছি ছিল, তার পায়ের উপর মাথা রেখে নিশ্চিন্তে ঘুমিয়েছে, এই ভেবে গাল গরম হয়ে উঠল। তাড়াহুড়া করে উঠে বসলো নাফিসা। সাইমন শান্ত স্বরে এক একবার গভীর ভঙ্গিতে বলল, নেমে পড়ো, চলে এসেছি আমরা। নাফিসা মাথা নাড়িয়ে হ্যাঁ জানালো, তারপর আস্তে আস্তে গাড়ি থেকে নামলো। চারিদিকে তাকাতেই তার চোখ বিস্ময়ে ভরে উঠল। কেমন অপরিচিত অথচ রাজকীয় পরিবেশ। সামনে দাঁড়িয়ে আছে কিছু অচেনা মানুষ। রোশান আপি দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলেন এক ভদ্রলোককে। বয়স পঞ্চান্ন ছাপ্পান্ন, সাদা কালো চুল, চোখে মুখে রাজকীয় সৌন্দর্যের ছাপ। তার মুখে আনন্দ আর আবেগ একসাথে। পাশে দাঁড়িয়ে আছে আরো কয়েকজন। এক ভদ্রমহিলা, বয়স পঞ্চাশের কাছাকাছি, আরো দুজন ভদ্রলোক ও ভদ্রমহিলা, আরো আছে একুশ বাইশ বছরের এক তরুণ ছেলে, সবার সাথে হাসি মুখে দাঁড়িয়ে। সাইমন গাড়ি থেকে নামতেই সেই ভদ্রলোক মানে রোশানার বাবা এসে তাকে জড়িয়ে ধরলো। তারপর বলল, কেমন আছো আব্বু? এতদিন পর আমাদের কথা মনে পড়লো অবশেষে। সাইমন ভদ্রলোককে সালাম দিল, তারপর নিজেও বুকে জড়িয়ে ধরলো। লোকটির নাম আব্দুল করিম খান, সাইমনের বড় মামা। বড় মামার পাশ থেকে এগিয়ে এলেন তার স্ত্রী মাহফুজা বেগম, বড় মামি।
বড় মামার পাশ থেকে এগিয়ে এলেন তার স্ত্রী মাহবুবা।
তিনি স্নেহভরা চোখে সাইমনকে দেখে বললেন, কেমন আছিস আব্বু? মামুনিদের কথা মনে থাকে না তোমার? এখন বড় হয়ে গেছো, তাই বুঝি আর খোঁজখবর নেই না? সাইমন হাসি মুখে এগিয়ে গিয়ে বড় মামিকেও জড়িয়ে ধরলো।
এবার ছোট মামা আবুল হাসান খান এগিয়ে এলেন, উৎস হাতে করমর্দন করে বললেন, কি খবর সাইমন, অনেকদিন পর দেখা হলো। তার স্ত্রী শারমিন আক্তার ছোট মামি, তিনিও এগিয়ে এলেন। তাদের ছেলে আরিফুল হাসান খান, ডাকনাম আবির, বয়স একুশ বাইশ, তিনিও এগিয়ে এসে হাসি মুখে বলল, কেমন আছো ভাইয়া? সাইফান একদিকে দাঁড়িয়ে নাটকীয় ভঙ্গিতে বলল, হুম, সবাই একটাকেই ভালোবাসা দিল, আমাকে তো কেউই চোখেই রাখলো না। ওর কথাতে সবাই হেসে উঠল। পরিবেশটা মুহূর্তে প্রাণবন্ত হয়ে গেল। সবাই সবার সাথে কুশল বিনিময় করলো। নাফিসা চুপচাপ রিশাদের সাথে একপাশে দাঁড়িয়ে আছে। হঠাৎ বড় মামা আব্দুল করিম খান এগিয়ে এসে রাহিলকে কুলে তুলে নিলেন। মিষ্টি হেসে বললেন, চল বাবা, সবাই ফ্রেশ হয়ে নেই, তারপর ভেতরে বসে গল্প হবে। এভাবে হাসি খুশি আবহে সবাই ধীরে ধীরে ভিতরের দিকে রওনা হলো মুঘল মঞ্জিলের বিশাল দরজার ভেতরে। সবাই একে একে ভেতরে প্রবেশ করছে। ছোট মামার ছেলে আবির মিষ্টিকে কুলে নিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎই তার চোখ আটকে গেল নাফিসার উপর। মুহূর্তের জন্য থেমে গেল তার দৃষ্টি, যেন চারপাশে কোলাহল মুছে গিয়ে কেবল ওই মুখটাই সামনে ভেসে উঠল। আবির তাকিয়ে রইল স্থির চোখে। হঠাৎ নাফিসার মনে হলো তার দিকে কেউ তাকিয়ে আছে। চোখ পড়ল আবিরের দিকে, সাথে সাথে চোখ কুঁচকে নিল। চারপাশে এত অচেনা মানুষ, তার উপর আবার এভাবে কারো চোখে ধরা পড়া, এক অজানা অস্বস্তি গ্রাস করলো তাকে। নাফিসা মাথা নিচু করে ফেলল, যেন দৃষ্টিটা এড়িয়ে যেতে চাইল। তারপর ধীরে ধীরে রিশাদের দিকে আরো ঝুঁকে গিয়ে ভিড়ে মিশে গেল। আর ভেতরে হালকা শিরশিরে একটা অস্বস্তি বোধ। আবির নাফিসাকে হঠাৎ ভিড়ের ভিতর মিলিয়ে যেতে দেখে চোখ ঘুরিয়ে এদিক ওদিক দেখতে লাগলো। রুহি ওয়াশরুমে ফ্রেশ হতে গিয়েছে। এদিকে নাফিসা রাহিলকে হাত মুখ ধুয়ে দিয়েছে, নিজে জামা কাপড় বদলে ফ্রেশ হয়ে নিয়েছে। দুজন খাটের উপর গোল হয়ে বসে আছে। এই রুমটা বরাদ্দ হয়েছে তার, রাহিল আর রাহির জন্য। এ বাড়িতে প্রত্যেককে আলাদা আলাদা রুম দেওয়া হয়নি বলে সবাইকে ভাগ ভাগ করে দিয়েছে সবার জায়গা। রাহিল নাফিসার হাত ধরে খেলছে, আঙুলগুলো টিপে টিপে চাপ দিচ্ছে। নাফিসা ওকে দেখছে। রাহিল হঠাৎ বলেই ফেললো, আমার না তোমাকে অনেক ভালো লাগে, তুমি অনেক কিউট। কথাটা বলতে গিয়েও সে লাজুকভাবে চোখ নামিয়ে নিল। নাফিসা মুচকি হেসে ওর গাল ধরে টান দিয়ে বলল, পাকা বুড়ো, তুমি একটা বুড়ো, তোমাকেও আমার অনেক ভালো লাগে। রাহিল গম্ভীর মুখে কপাল কুঁচকে বলল, আমি বুড়ো না, আমি তো ছোট্ট বাচ্চা, তুমি আমাকে বুড়ো বলছো কেন? নাফিসা আবারও ওর গাল টেনে দিয়ে হেসে উঠল। তারপর বলল, তুমি যে এত পাকা পাকা কথা বললো সেজন্যই তো তোমাকে বুড়ো বলি, বুঝলে পাকা বুড়ো? রাহিল গুলগুল চোখ করে তাকালো, তারপর কি যেন বুঝে মাথা নেড়ে সাই দিল। ঠিক তখনই খট করে বাথরুমের দরজা খুলে গেল। রাহি চুল মুছতে মুছতে এসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। ওদের দুজনের দিকে তাকিয়ে বলল, কিরে তোরা এখনো খেতে যাসনি নিচে? নাফিসা উত্তর দিল, আপু তোমার সাথে যাবো বলেই তো বসে আছি। রাহি বলল, আমার জন্য বসে থাকার দরকার আছে? দুইজন আগে খেয়ে নিলেই পারিস। কথাটা বলেই রুহি মাথা মুছতে মুছতে টাওয়েলটা একপাশে রাখলো। তারপর বলল, চল। তিনজন একসাথে নিচে নামলো। নিচে এসে দেখা গেল সবাই প্রায় খেতে বসে গেছে। কেউ খাচ্ছে, কেউ এখনো গল্প করছে। শারমিন আক্তার মিষ্টিকে খাইয়ে দিচ্ছে। রোশানা পাশের টেবিলে বসে একটা ঢাকনা তুলে রান্না দেখছে আর মাঝে মাঝে এটা ওটা খাবার তুলে নিজের মুখে পড়ছে। মিষ্টির দিকে একবারও তাকাচ্ছে না, যেন বাবার বাড়িতে ফিরে সে আবার ছোট হয়ে গেছে। রাইমা মুখ কালো করে খাচ্ছে। রিশা আর জারিন এখনো খাওয়া শুরু করেনি, গল্পে ব্যস্ত।
রিদওয়ান আর আবির আড্ডায় মশগুল। করিম খান আর হাসান খান দুই ভাই এখনো খাওয়া শুরু করেনি। প্রিয় ভাগ্নে সাইমান না আসা পর্যন্ত নাকি খাওয়া শুরু করবে না। রায়হান বসে থেকে সবার সাথে গল্প করছে। মাহফুজা বেগম সাইফানকে খাইয়ে দিচ্ছে, আর ও এমন ভঙ্গিতে যেন শুয়ে শুয়ে খেতে পারলে সবচেয়ে স্বস্তি পেত। রুহি এসে নাফিসা আর রাহিলকে এক জায়গায় বসিয়ে দিল। শারমিন আক্তার ওদের দিকে তাকিয়ে বলল, তোমাদের খাবার বেড়ে দিই, খাওয়া দাওয়া শুরু করে দাও, আর রাহিলকে আমি খাইয়ে দিচ্ছি। রাহিল সাথে সাথে বলে উঠলো, আমি নাফিসা আপুর সাথেই খাবো। আবির এবার কৌতূহলী চোখে তাকালো। এতক্ষণ এসে নাফিসার ব্যাপারে নিজের মতো করে ইনভেস্টিগেশন করে সব জেনে গিয়েছে। রুহি বলল, আমি খাইয়ে দিচ্ছি, ওকে আর বিরক্ত করিস না। কিন্তু নাফিসা মিনমিন করে বলল, আমি দেবো আপু, সমস্যা নেই। ওর ভেতরের হালকা অস্বস্তি, অচেনা এত মানুষ, যদিও সবাই ভালো ব্যবহার করছে, তবু ওর মনে হচ্ছে যেন কোথাও ঠিকভাবে সে মিশতে পারছে না। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে। পরবর্তী পার্টটির লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবাই দেখে নেবেন। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।